আগুনে দিলে একটা সব পুড়িয়ে যাই, বুঝছো?
হ্যাঁ একটু।
দর্শক, গরম একবার আমি খালি গায়ে পড়ছি। টুলটাই দিই বৌমা, ধুরা মাছের ঝোগা বাটা মাগো, একবারে সরফটটা হয়েছে সেই। ধুরা সিঙ্গর দিয়া কুমার শাক রাখছি, এইটা খামু, খাইয়া তার গোসল টোসল করিয়া এই গাছতলায় ঘুমাও হয়তো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রচণ্ড গরম, গরমে মানে শ্বাস করতেই পারতেছি না। আইছি এই কুমার খেতে, কুমার খেতে আইছি। এখন এই কুমার খেতের এই কিছু এই আগা আগা শাক নেবো, এই শাক নিয়া আজকের চিংড়ি মাছ দিয়ে রানবো। আর এদিকে তো যেই গরম, আর এদিকে আম পুরিয়া তারপর শরবত খামো। ছাতি লই গেছি, ছাতিতেও মানে না এত গরম, বাবা রে বাবা, ছাতি গরম হয়ে গেছে। সবাই সাবধানে থাকবেন, বেশি বেশি পানি খাইবেন, পুরা আমের শরবত খাইবেন। দর্শক, গরম একবার আমি খালি গায়ে পড়ছি, দেখেন তাও ওই ভিজে গেছে। কি গরম, এই গরম প্রচণ্ড গরম। যা কাটছি এটি হয়ে যাবে। চল বাড়িতে চল। আমপোড়া শরবত খাইছো? দেখবেন একদম আমপোড়া দিয়া শরবত বানামো। বৌমা ওই শ্রেণীরা দাও।
জি।
আর এই সকাল যাই যে নদীর ওই ধুরা মাছ আনছিলাম, এই ধুরা মাছ দিয়ে রানবো। আর ওই বাচ্চা রাইছে ওই চুলায়, ওই যে কালকে যে কয়টা আম পারলাম, ওখানে কয়টা আম পোড়া দাও। বৌমা কি এখনো শাক করো?
জি। হ্যাঁ, শাক।
শাকগুলো কুইটা এই যে ধুরা দুগা একটু কুইটে কেটে গুছাই দাও। আর এই আম যে আমগুলো তো ওখানে রেখে আমগুলা লইয়েছি। এখন এই ভাত তো হইতে দেরি হইব না, না
না, বেশি সময় লাগবে না।
ভাত হইলেই আম পুরবো, আম পুরিয়া এদিকে আমি শরবত করবো। বৌমা এখন তো এই আগুনে দেওয়া যাবে না, এই আগুনে দিলে একটা সব পুড়িয়ে যাই, বুঝছো?
হ্যাঁ একটু।
বৌমা মাছগুলো আমি কুটতে দেবো তোমারে।
জি। না না।
নদীর ধুরা দেখো কত সুন্দর একটা তাজা ধুরা, কচি ডাটা, বুঝছো?
হ্যাঁ।
এইগুলা খাইতে সেই মজা হইবে। এ কিন্তু মোর এই ছোটো ভাইয়ের ক্ষেতের, তা হে তো আবার কোলাই গেছে, হ্যাঁ একটু ওই রান্ধে দিম ওখানে কম, তুমি না দিয়েই আমি রান্ধে দিলে তুমি দিয়েই বা।
দিয়েন।
যে এই যে আমার এই আব্বাই এই নদীর ধুরা মাছ আনছে, আর আমের ক্ষেতের আবার এই কুমার হাঁক নেছে, এইদের আনছে। ধুরা হাগে তো দিমুই, আর কয়েকটা ধুরা টালিয়া ভর্তা করবো, বুঝছো? বৌমা এই শাক আর গুঁড়ো চিংড়ি মাছ এই পরে রান্ধি, আগে না গুছাই নিয়ে আছে থাক, আমি আগে আমটা পুরিয়া এটা শরবত খাইয়ে লই, গরমে টিকতে পারতেছি না।
জি। হ্যাঁ, গুছাই তো আছি।
টুলটাই দিই বৌমা,
পরে গেল দি একটা।
পড়ুক পড়ুক, চুলাই তো পড়তাম, চুলায় আগুন বেশি, এই জন্য এইভাবে পড়তে আছি।
বৌমা, এই জালি দিয়া আমি এটা পড়তে সময় লাগবে অনেক।
জি।
এই যে হবা এই একটা এই তুই হয়েছে, এই আমি ওই চুলার ভিতরে দিই, আমার মায়ে যেভাবে চুলার ভিতরে দিয়ে পুড়িয়া আমাকে আম এই শরবত বানাই খাওয়াইছে, আমি আজকে আমার মায়ের মতনই করি। এবং আগে পূর্বের মানুষ চুলায় ফুটিয়েই খাইতে।
ঠিকই আছে।
পর
জালি লাগবে না, ডিজিটাল
হ্যাঁ হ্যাঁ, এই ডিজিটাল আমার ডিজিটাল তো এখন হ্যাঁ লাগবে না।
আধুনিকতা লাগবে না।
দর্শক, এইভাবেই আমার মা চাষিরা আম পড়তো, আম পুড়িয়ে তারপর শরবত বানাই দিত। এই গরমে, প্রচণ্ড গরম, এই গরমে আমের শরবত, লেবুর শরবত, এগুলো খুবই স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আম পোড়া হয়ে গেছে দর্শক, এখন উঠেই হেলাম। একটু পানি দিতে আরো। নদীর টাটকা ধুরা মাছ দিয়া আইজা কুমার শাক রানমু, সেই জন্য তৈল। বৌমা শরবত বানাইতে আছে, আমি এই ধুরা দিয়া কুমার শাক রানতে আছি। পেঁয়াজ, কাঁচামরিচ। শরবতটা সুন্দর করে বানাও, ঘরের সবাই খামো। ধুরা মাছের ঝোঁকা বাটা, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। মরিচে কিন্তু ঝাল আছে, বুঝে দিও, একটু বিট লবণও দিও।
হ্যাঁ, অল্পই দিতে আছি। বিট লবণ।
কুমার শাকগুলো দিয়ে দেব। কুমার শাক। বৌমা একটু এই বরফ দিও।
জি। হ্যাঁ, এই তো বরফ দিতে আছি। এই শরবত নেন, বানাই হয়ে গেছে।
কি শরবত হয়ে গেছে?
হ্যাঁ,
খাইবেন? আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। আহ মাগো, একবারে শরবতটা হয়েছে সেই।
আমের শরবত বরফ দেওয়ার ওই গরমে।
হ্যাঁ, কুমার শাক রান্না হয়ে গেছে, এখন আমি উঠেই হেলাম। প্রচণ্ড গরমে এখন এই দুপুরবেলা আর ভাত খামো না, যেহেতু এদিকে আমের শরবত খাইছি, আর এখন একটু এই ধুরা সিঙ্গের দিয়া কুমার শাক রাঁধছি, এইটা খামু, খাইয়ে তার গোসল টোসল করিয়া এই গাছতলায় ঘুমামু হয়তো।